আমরা হালুয়া খাইতে বলছে হালুয়া খাওয়া বেদাত। এই হালুয়া খান না? ওই জোরে বলেন, হালুয়া খান। এই মোল্লার দল, মুন্সির দল, পেট পূজারীর দল, ওহাবির টাকা খাওয়ার দল, এ বেরাদার, এরা বলতে হালুয়া খাওয়া বেদাত, হালুয়া খাওয়া বেদাত। আমি চ্যালেঞ্জ করতেছি, হালুয়া খাওয়া বেদাত আজ পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ প্রমাণ করতে পারেনি, মৃত্যু পর্যন্ত প্রমাণ করতে পারবে না। হালুয়া খাওয়া আমার রাসূলুল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ বলা যাবে না? হালুয়া খাওয়া আমার রাসূলুল্লাহর সুন্নাত। খুব বেশি বেশি করে খান। আর ওদের আপনার ভাগ্যে জুটে না, যার যা ভাগ্যে আছে সে তা খাবে। ওর ভাগ্যে হালুয়া নাই, ওর ভাগ্যে নসিবে আপনার বিরিয়ানি নাই, ওর নসিবে আপনার চিকেন নাই, ওর নসিবে আপনার জর্দা পোলাও নাই। ওর নসিবে কি আছে জানেন? কালো কাকের গোশত, কালো কাকের মাংস। ওদের গুরু রশিদ আহমদ গাঙ্গুহি বলেছে কালো কাকের মাংস খাওয়া যায়। কেউ কোনোদিন খেয়েছেন? কেউ খায়? আদিবাসীরা খায়, সাঁওতালেরা খায়। তাদের ওহাবি দেওবন্দীদের গুরু বলেছে যে কালো কাকের মাংস খাওয়া যায়। তারপরে কি বলেছে? ওদের জিহ্বাতে লেগে গেছে হোলি, দেওয়ালি, কালী, দুর্গা পূজার প্রসাদ। জি, ওই রাশিদ আহমদ গাঙ্গুহি ফাতোয়ায়ে রাশিদিয়াতে লিখেছে, কালী, হোলি, দেওয়ালির প্রসাদ যদি দিয়ে পাঠায় তো বলছে খাওয়া যায়। বেরাদারান, ওই ফাতোয়ায়ে রাশিদিয়াতে যেটা পুরাতন প্রিন্ট, ওই কেতাবে লিখেছিল যে, কোনো ভাই কিছু মনে করেন না, আসল কথাটা বলছি। ওতে লিখেছিল দেওবন্দি ওহাবিদের নেতা রশিদ আহমদ গাঙ্গুহি যে ছাগল, গরু, মহিষের অন্ডকোষ খাওয়া যায়। বুঝতে পারলেন? অন্ডকোষ খাওয়া যায় লিখেছিল। দেখলে যে বিশাল বিপদ হয়ে গিয়েছে, পরের এডিশনে আপনার ওটাকে উঠিয়ে দিয়েছে, ওটাকে উঠিয়ে দিয়েছে। এবার তারপরে বলেছে ছাগল, গরু, মহিষ এ সমস্ত ভুটি, উধড়ি, সিকিমা খাওয়া যায়। কথা বুঝতে পারছেন আপনি? তো ওদের জিভাতে ওই ভুটি ভুঁড়ি লেগে গিয়েছে, ওদের জিভাতে হোলি, দেওয়ালি, কালী পূজার প্রসাদ লেগে গিয়েছে, ওদের জিভাতে অন্ডকোষের রস লেগে গিয়েছে, ওদের জিভাতে কালো কাকের রক্ত লেগে গিয়েছে। এই জন্য ওর মুখে আপনার বিরিয়ানি স্যুট করে না।
বিরিয়ানি ভালো লাগে না, হালুয়া ভালো লাগে না। এ বেরাদার সুন্নিরা খায় বিরিয়ানি আর ওর হয় চুলকানি। চুলকাতে চুলকাতে যাও, ও তো খেতে পারবে না, ওর খাওয়ার ক্ষমতা নাই। এ বেরাদারান ইসলাম, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল আতিমার মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। এই জোরে বলেন, কি খেতে? হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। আরবিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। এ বেরাদারান ইসলাম, তো হালুয়া খাওয়া আমার নবীর সুন্নাত। মিশকাত শরীফের আপনার ষষ্ঠ খণ্ডে 19 পৃষ্ঠায় আপনার মিরাতুল মানাজিতে হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমা রিদওয়ান বর্ণনা করেছেন যে প্রচলিত হালুয়া সর্বপ্রথম হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করে আমার রাসূলুল্লাহকে দিয়ে পাঠিয়েছিলেন, আর আমার পয়গম্বর এই প্রচলিত হালুয়া গ্রহণ করেছিলেন মুসলমান। তো এই যারা হালুয়া খাওয়াকে বেদাত বলাকে বলবেন, পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি? বুঝতে পারলেন আপনি কি জিজ্ঞাসা করবেন? এই জোরে বলেন না, পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি? ওকে দিবেন খেতে, চাটা চাট আপনার খেয়ে নিবে। বেদাতের মশলা মনে পড়ে না? হ্যাঁ, যেহেতু সেদিন আবিষ্কার হলো পোল্ট্রি মুরগি, তখন আপনার মশলা মনে পড়ে না। ঈদের দিন রেডিমেড লাছা সেমাই, হ্যাঁ, খাওয়া কি পাকা বেদাত। এই সময়তে বেদাতের মশলা মনে পড়ে না। এ বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলি, বেদাত মানে খারাপ তা নয়। বেদাত হলো দুই প্রকার হাদিসের ভাষায়, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়্যা। যেটা শরীয়ত সমর্থিত বেদাত সেটা হাসানা হয়, আর যেটা শরীয়ত বিরোধী বেদাত সেটা আপনার হারাম হয়, বেদাতে সাইয়্যা হয়। যেমন বিয়ের বাড়িতে ডিজে বাজানো বেদাতে সাইয়্যা, তারপরে গান বাজানো বেদাতে সাইয়্যা, তারপরে আপনার তাজিয়া বের করা বেদাতে সাইয়্যা, ফিল্ম দেখা বেদাতে সাইয়্যা, 1 জানুয়ারি পালন করা ডিজে বাজিয়ে বেদাতে সাইয়্যা, 25শে ডিসেম্বর পালন করা বেদাতে সাইয়্যা, বাচ্চা কেক কেটে জন্মদিন পালন করা বেদাতে সাইয়্যা।
জি, যেগুলো শরীয়ত বিরোধী বেদাত, সেগুলো হচ্ছে বেদাতে সাইয়্যা। এ বেরাদারান ইসলাম, আর বেদাতে হাসানা কোনো সময় ওয়াজিব হয়, বেদাতে হাসানা কোনো সময় মুস্তাহাব হয়, বেদাতে হাসানা কোনো সময় জায়েজ হয়। মুসলমান, এই যে মোবাইল ব্যবহার করা বেদাত, কম্পিউটার ব্যবহার করা বেদাত, ফেসবুক ব্যবহার করা বেদাত, ইউটিউব ব্যবহার করা বেদাত, ইন্টারনেট ব্যবহার করা বেদাত, কম্পিউটার ব্যবহার করা বেদাত, ল্যাপটপ ব্যবহার করা বেদাত, হাওয়াই জাহাজে চেপে হজ করতে যাওয়া বেদাত, কুরবানি না করে কুরবানির টাকা ব্যাংকে জমা করে দেওয়া বেদাত। এ বেরাদারান ইসলাম, কোথায় আছেন? এ তো A to Z বেদাত। অত্যাধুনিক দৈনন্দিন জীবনে আপনার electric fan, electric light, AC, cooler ব্যবহার করতেছেন, সব বেদাত। অত্যাধুনিক যে পদ্ধতিতে আজকে চিকিৎসা হতেছে, এ চিকিৎসা পদ্ধতি হলো সব বেদাত। আজকে যে যানবাহনের পদ্ধতি, তাও বেদাত। এ বেরাদার, বেদাত বাদ দিলে পৃথিবীতে বাঁচা যাবে? এই জোরে বলেন না, যাবে? ওকে কবরে যেতে হবে। ওকে কোথায় যেতে হবে? কবরে। তো ওদের যেগুলো নিজের কাজের জন্য, ওগুলো ঠিক আছে, এ দেওবন্দি ওয়াহাবিদের। আর যেগুলো সুন্নি করে, তখনই বেদাতের মশলা মনে পড়ে যায়, হ্যাঁ না? হ্যাঁ, মিলাদ করা বেদাত, কিয়াম করা বেদাত। যখনই সুন্নি কিছু করে, তখনই বলছে বেদাত, আর ওদেরগুলো সব জায়েজ। আপনাকে আর বলবো, হাইব্রিড টমাটোর খাওয়া বেদাত, ওলকপি খাওয়া বেদাত, ফুলকপি খাওয়া বেদাত, বাঁধাকপি খাওয়া বেদাত, সুংসুঙ্গির শাক খাওয়া বেদাত, পাটের শাক খাওয়া বেদাত, সজিনার শাক খাওয়া বেদাত, সজিনা খাওয়া বেদাত, বিদেশি মাল খাওয়া বেদাত, বিদেশি ওল খাওয়া বেদাত। আপনাকে কত গনাবো? এরকম সব খাওয়া বেদাত। পেপসি এপসি আজা মাজা খাওয়া বেদাত। মশলা মনে পড়ে না? এ বেরাদারান ইসলাম, আসলে ওদের ইমান হারিয়ে গিয়েছে, এই জন্য হক কথা তারা বলতে পারে না। জি, এগুলো সব বেদাত যদি বাদ দিয়ে দেন, আলু খাওয়া বেদাত, যেটা এখন জাতীয় তরকারি, না কি বলছেন? হ্যাঁ, পোস্ততে আলু, মাংসতে আলু, হ্যাঁ, মাছে আলু, না কি বলছেন? আলুর ভর্তা, চোখা, সব বেদাত। তাহলে যদি সব বাদ দিয়ে দেন, তাহলে চলবেন কি করে? খাবেন কি? পরবেন কি? হ্যাঁ, বেরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল যে বেদাত মানে খারাপ নয়, বেদাত ছাড়া চলা যাবে না। এই জন্য কোরআন বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো মুসলমান।